নির্বাচনী প্রতিশ্রুতি আর আনন্দে ভাসছে বিজয়ী প্রার্থীরা। ভোটারদের কাছে গিয়ে শুভেচ্ছা বিনিময় আর নির্বাচনী প্রতিশ্রুতিগুলোকে বাস্তবায়নের পূর্ণ রূপ দেওয়ার অঙ্গীকার করেছেন তারা। নির্বাচনী ফল ঘোষণার পর এফডিসিতে বিজয়ীদের কর্মকাণ্ড নিয়ে বিস্তারিত বুলবুল আহমেদ জয়ের প্রতিবেদনে।
সকালে বিজয়ীদের আনন্দ মিছিল, এরপর বিকেল থেকে রাত পর্যন্ত সমর্থকদের কাছে কাছে গিয়ে শুভেচ্ছা বিনিময়। তাই নির্বাচনের পরের দিন এফডিসির চিত্রটা ছিল অন্যান্য দিনের চাইতে একেবারেই আলাদা। যদিও পরাজিত প্যানেলের প্রার্থীরা নির্বাচন মেনে নিয়েছেন, কিন্তু এফডিসিতে এই দিন তাদের দেখা পাওয়া যায়নি। তাই বিজয় প্রার্থী আর সমর্থকদের আনন্দ আড্ডায় পুরো এলাকা ছিল মুখরিত। নির্বাচনে নিজেদের বিজয় ছিনিয়ে এনে তারকা প্রার্থীরা নিজেদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন এভাবেই।
আমরা সবাই মিলে এই চলচ্চিত্রটাকে, যেটা একদম আমরা মনে করি যে আমরা কিছুটা মৃতপ্রায় হয়ে যাচ্ছে, আমরা সব শিল্পীরা একত্রিত হয়ে যে আমাদের যে স্লোগান শুরু থেকে ছিল নীতিগতভাবে আমরা এক, সেই স্লোগানকে আমরা সাথে রেখে আমরা চলচ্চিত্র শিল্পীটাকে শিল্পটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এবারের নির্বাচনের যে জয়, সেটি কোনো সহজলভ্য জয় ছিল না। আমাদেরকে কষ্ট করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে এবং আমাদের শিল্পী সমিতির ছয়শো তেইশ জন শিল্পীর কাছে আমরা কৃতজ্ঞ।
ইনশাল্লাহ আমরা যেই প্রতিশ্রুতি নিয়ে নির্বাচন করেছি সেটা বাস্তবায়ন ইনশাল্লাহ করব।
আমার জীবনের মনে হয় এটা শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড, আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার।
নির্বাচিতদের অঙ্গীকার ছিল, যারা জয়লাভ করতে পারেনি তাদের সাথে নিয়েই চলচ্চিত্রের উন্নয়নে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবেন।
আমার বন্ধু ওমর সানি, ওকে নিয়ে কাজ করে প্রতিজ্ঞা দিয়ে আসছে, তুই আমার সাথে আমার হয়ে কাজ করবি। ও আমাকে প্রতিজ্ঞা দিয়েছে ওমর সানি, ও হেরেছে, ও আমার বন্ধু ছিল, ও আমার বন্ধু আছে, ওর বন্ধু থাকবে।
একরাশ আশা নিয়ে আগামী দুই বছরের জন্য চলচ্চিত্রের শিল্পীরা নির্বাচিত করেছেন তাদের প্রতিনিধি। এ প্রতিনিধিরা হাজারো সমস্যায় জর্জরিত এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি এফডিসিকে আবারও জমজমাট করে তুলবেন, এমনই প্রত্যাশা ভোটারদের। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।